সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ম্যাক্সম্যান জাম্বো কনডম আট ইঞ্চি। অনেকেই ইনটেক প্যাক, ইনটেক বক্স খুঁজছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ম্যাক্সম্যান জাম্বু কনডম। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ ইনটেক প্যাকেটে আসে এইভাবেই, বাইরে থেকে যখন আমরা ইনপুট করি এভাবেই আসে। আজকে আমি আজকে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল, কতটা উন্নত মানের এবং কতটা বড়।
ভাইব্রেটরের সমস্যা আছে। না না।
যারা skin colour lock love jumbo condom খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই প্রযোজ্য। এটা কিন্তু মাথার দিকে রাউন্ড শেপ আছে এবং শরীরের উপরে রগা রগা, একদম রিয়েল যে প্যানিসটা সেরকম একটা কোয়ালিটি। যাদের ডায়াবেটিক্স আছে, যারা একদম যৌন অক্ষম, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই উপকারী। এটা ব্যবহারে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় বেশি পাবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এটার মাথার দিকে এটা হচ্ছে দেড় ইঞ্চি ভরাট এবং গোড়ার দিকে দেড় ইঞ্চি রাউন্ড শেপ আছে। যাদের প্যানিস পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি তারা কিন্তু ইজিলি এটাকে আট ইঞ্চি বানিয়ে পরতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নতুন প্যাকেটের সাথেই ভিতরে একটি ফোম থাকে। এটা হচ্ছে প্রোডাক্টটির সৌন্দর্যের জন্য, যেন ভাঁজ না পড়ে যায় এর জন্য এটাকে দিয়ে রাখা হয়। কাজের সময় এটাকে বের করে নেবেন। আমরা একটি জেল দিয়ে দিব। আপনি আপনার প্যানিসটা যখন স্ট্রং হবে জেলটা ব্যবহার করে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটি লক করবেন। এখানে বেশি টানাটানির প্রয়োজনে যতটুকু প্রয়োজন ততটুকুই টানবেন, গোড়ার দিকে ধরে টান দিবেন এবং এখান থেকে অন্ডকোষটা লক করবেন। কাজের শেষে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে শুকনা কাপড় অথবা টিস্যু দিয়ে যদি পরিষ্কার করে রাখেন তাহলে এটা দেড় থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। যারা একদমই সময় পাচ্ছে না ডায়াবেটিক্সের কারণে, তারাও কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে বিশ থেকে পঁচিশ মিনিট সময় পাবেন। অনেকের আছে দুই থেকে তিন মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, তারা কিন্তু এই প্রোডাক্টের মাধ্যমে পঁচিশ তিরিশ মিনিট সময় ব্যবহার করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।